ও ভোরবেলাতে উঠে পড়েই খেলে ধুলে চলে এলো। আর এদিকে ঠাম্মিকে অর্ডার করেছিল মোমো করে দিতে, সেই জন্য ওর ঠাম্মি মোমো করে দিয়েছে, ভেজ মোমো, সেটা এখন খেয়ে নেবে ও। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর হনুমান চালিসা গানটা শুনতে শুনতে আমার দিনটাও শুরু করে ফেলেছি, আর দুটো বিছানাও গুছিয়ে ফেলছি। চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থেকো। মা আজকে অনেকগুলোই ভেজ মোমো করেছে, যেটা আমি ব্রেকফাস্টেও খেয়ে নেবো। আর এদিকে টুকিটাকি কাজ আমি আরম্ভ করে দিয়েছি, যেমন বাসনগুলো গোছ করে নেবো, তরকারি পালা কেটে নেবো। কিন্তু তার আগে এক কাপ র চা আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি খেতে। আগে খেয়ে নিই, তারপরে কাজ শুরু করে দেবো। আর ওইদিকে তো মনার খাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে চলে গেছে। আর এই দিকে আবারও ভেজিটেবল চপ করে নিয়ে চলে এসছে। আলু মাখলো নিজে, তারপরে পেঁয়াজ কুচি আমাকে করতে বললো, পাউরুটি পেস্ট করলো। ঘরে থাকে গরমের ছুটিতে ওই খাওয়া আর খেলাই হচ্ছে, পড়াশোনা কিছুই হচ্ছে না। তারপর শুধু চপগুলো ওর ভেজে দিলাম, তো ও চপ খাচ্ছে আর আমি এদিকে ভেজ মোমোটা খাচ্ছি। বেশ টেস্টি হয়েছে, দুটোই টেস্টি হয়েছে। আর আজকে হয়েছে পেঁয়াজ আলু পোস্ত রান্না হয়েই গেল। আর এদিকে পটল ভাজা, আর কালকের ছিল লাউ বড়ির তরকারি, আর ওর জন্য হয়েছে ছানার বড়ার তরকারি, আর আমি এখন আমাদের চিকেন করছি। আর এখন আমার স্নান টান ঠাকুর প্রণাম সব হয়ে গেছে। আর মনা গেছে টিউশন, মানে ড্রয়িং টিউশন, ড্রয়িং করতে। ওর এখন আসতে প্রায় 1:45 বাজবে। তো এখন আমি একটুখানি শরবত খেয়ে নিলাম, ও আসুক তারপরে একসাথে ভাত খাবো। তো এখন একটু বসে বসে ওই ইনস্টাগ্রামে ভিডিও করে নিচ্ছি, আর একটুখানি ফেসবুক হোয়াটসঅ্যাপ ওইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করব, দেখব কিছু জিনিস।
মাথাটা হালকা ব্যথা করছে, তাই একটু শুয়ে পড়লাম। ভালো লাগছে না, একটু দেখি যদি ঘুম আসে তো ঘুমাই।
মনাও চলে এলো, সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। এবারে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাস ট্যাসও মুছে নেব। আর দুপুরবেলাতে মনে হচ্ছে হাওয়া দিচ্ছে, তো আজকে মনে হচ্ছে জল টল হবে রাত্রের দিকে, তো দেখাই যাক। আর এদিকে আমাদের ঘরের আমার ছোট দেওরের লাগানো গাছের বেদানা তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো চারটে বেদানা ধরেছে, কি সুন্দর।
আজ রবিবার, বিকাল দিকটা আমাদের দোকান বন্ধ থাকে। ও তো দোকান বন্ধ করেই খেয়ে পরে কিছু সমাজসেবামূলক মানে কাজে ব্যস্ত হয়ে পড়ে। যেমন ধরো, আমাদের ঘরের বাইরে একটা সিমেন্টের গোল মতন জায়গা আছে, যেটা গরু, ছাগল, গরু, তোমার কুকুরে এসে জল খায়, সেটাকে ভালো করে মেজে পরিষ্কার করে জল দিয়ে রাখে। আর দ্বিতীয়ত তারপরে চান টান করে আবারও একজনের বাড়ি চলে যায়। একটা ভদ্র বয়স্ক মহিলার বাড়ি, কারণ তার স্বামী আমাদের দোকান থেকে আগে মাল নিত, ওদেরও মুদিখানার দোকান আছে। তো বিগত কয়েকদিন হলো মারা গেছে, তো দোকানটা ওনার স্ত্রী চালান, সেই জন্য মাল পৌঁছে দেয় ওদের ঘরে। 1 ঘন্টার রাস্তা, বাইকে করেই যাই। ওনার ছেলে মেয়ে আবার কেউ নেই, সেই জন্যে ও হেল্প করে, মানছি হেল্প করা ভালো, কিন্তু ও যে একটা দিন হাফবেলা রেস্ট নিই, ঘরে থাকি, সেটা না। বা ভবিষ্যতে যখন ও পারবে না, তখন তো ও রাগ করবে, তো ও তো সমস্যাটা বুঝবে না। তো এখন থেকেই যদি ও কোনো ব্যবস্থা করে নিত তাহলে ভালোই হতো। আমি বারণ করছি না, বয়স্ক ভদ্রমহিলা যেহেতু ওর ছেলে মেয়ে নেই, একদিকে হেল্প করছে ভালো, কিন্তু ওরই পরে অসুবিধা হবে, আর কিছুই না। তো যাক, ভগবান ওকে এভাবেই তৈরি করেছে যখন, আমারও ভালো লাগে, খারাপ লাগে না ওর এই কাজগুলো, তো ঠিকই আছে।
গৌতমেরও বয়স হচ্ছে, হ্যাঁ, কাজের চাপ বাড়ছে, ফ্যামিলি বাড়ছে, তো যখন বয়স হয়ে যাবে আর যেতে পারবে না, তখন উনিই কথা শোনাবেন।
শরীরটা ভালো ছিল না, তবুও ভাবলাম একটু বাইরে দিয়ে বেরাই, তাহলে যদি ভালো লাগে। তো কিছু কাজকর্ম সেরেই বেরিয়ে পড়লাম বাইরে। তারপরে একটা রেস্টুরেন্টে এসে একটা তন্দুরি রুটি আর হাফ পনির চিল্লি অর্ডার করলাম। মনা বলল খাবো না, পিৎজা খাবে আর আমি খাবো। আর আমি খেতে খেতে ওকে অর্ধেকটা রুটি খাইয়ে দিলাম, আর একটু পনিরও গৌতমের জন্য ওর থেকেও নিয়ে চলে এলাম। সবাইকে দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, একা একা খেতে মনই পোষায় না। আর আজকে মা বিকালে বানিয়েছে আমের আচার। আমার কিন্তু আচার খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এখন এই মিষ্টি মিষ্টি আচারগুলো খেতে বেশি ভালো লাগছে। আর আচার খেলে কিন্তু হাড় শক্ত হয়। এইদিকে পিৎজা নিয়ে চলে এসছে। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা পারলে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।